ঘুরতে আবার ঘুরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
ওইটাই করো, দেখো যে এটা।
এই গাছটি আমার ফুলে আরাক্তা জাতের একটি আনার গাছ। তো মাশাআল্লাহ চমৎকার ফলন হয়েছে। এই জাতটি বাংলাদেশের একটি পরীক্ষিত সেরা জাত। ফুলে আরাক্তা জাতের একটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই গাছে ছোট বড় সব ধরনের ফলই থাকে। দেখা গেছে কিছু ফল হারভেস্টের উপযোগী হয়ে গেছে, আবার কিছু ছেট হয়েছে, কিছু মধ্যম পর্যায়ে আছে। ফুলে আরাক্তা জাতে প্রচুর ফল সেট হয় এবং প্রচুর ধরে। যাদের ছাদ বাগানে আনার গাছ লাগাতে চাচ্ছেন বিদেশি জাতের, তারা ফুলে আরাক্তা জাতের আনার গাছ লাগাতে পারেন। নিঃসন্দেহে একটি ভালো জাত। এই জাতের ফলের বীজ একদম সফট হয়ে থাকে এবং ভিতরের দানাগুলো বেশ বড় হয়, রসালো, একদম লাল টকটকা থাকে। ছাদ বাগানে নিঃসন্দেহে আপনারা লাগাতে পারেন। এখানে একটি ফল ফেটে গেছে, তো ফাটা ফলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা পুরোপুরি ম্যাচিওর হয়নি, তারপরও বেশ ভালো কালার হয়েছে ভিতরে, চমৎকার কালার। এই জাতটি আমার কাছে খুবই ভালো লাগে, খেতে একদম মিষ্টি হয়, প্রচুর রসালো, বীজ একদমই সফট, দানাগুলো মনে হয় যে ভিতরে দানাটা অনেক নরম থাকে অন্যান্য আনারের তুলনায়।
প্রচুর ফল ধরেছে। যদি ষাট সত্তরটার উপরে হবে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত যদি গণনা করা হয় পঞ্চাশ ষাটটার উপরে হবে। আমার গাছটা বেশি লম্বা হয়ে গেছে, যে কারণে ভিডিওতে পুরোপুরি দেখানো যাচ্ছে না, নিচ থেকে ক্যামেরা ধরে দেখানো হচ্ছে। প্রায় দশ ফিট লম্বা হয়ে গেছে গাছটা। এই জাতের ফলের সাইজটা খুবই ভালো।